আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশে প্রচুর বৃষ্টি, সকাল থেকে সারাদিন বৃষ্টি। আমার মনে হয় বাংলাদেশে কুরবানি ঈদের আগ পর্যন্ত সাত দিন বৃষ্টি থাকা খুবই সম্ভাবনা, কারণ আকাশের অবস্থা ভালো না। তাই আমরা বৃষ্টিতে ভিজে হলেও আমরা একটা প্রোগ্রাম করার চেষ্টা করছি। এখানে আমার হাতে আছে দুইটা আকর্ষণীয় পুরস্কার, তো দেখা যাক কি হয় সামনে, দেখতে থাকেন। কষ্ট করতেছি, দেখেন বৃষ্টিতে ভিজে আমি অপেক্ষা করতেছি এই গিফট গুলা কাকে দিব আর কে হতে পারে ভাগ্যবান ব্যক্তি। তো দেখেন কি হয়। ও ভাই, সামনে একটু দাঁড়ান, সামনে দাঁড়ান একটু। আপনি কি যাত্রী গাড়ির?
হ্যাঁ।
যদি কিছু মনে না করে ওনার সাথে আমি পাঁচ মিনিট কথা বলবো, আপনি নেমে যেতে পারবেন? ওনাকে আমরা যে কোনো একটা গিফট করবো আর কি, আপনি নেমে যেতে পারবেন?
হ্যাঁ, যেতে পারবো, কিন্তু
হ্যাঁ, তাহলে তাহলে সামনে নেমে যান। আসেন, আপনি আসেন, এই ভাই আসেন, আপনি আসেন, আসেন আসেন, এখানে আসেন, এখানে আসেন, এখানে আসেন। আপনি এখানে গাড়িটা এখানে রাখেন, এখানে রাখেন, একটু সামনে রাখেন যাতে এখানে ভিড় না হয়। আপনি নেমে আসেন, নেমে আসেন, গাড়িটা রেখে নেমে আসেন। তো আমরা বৃষ্টিতে ভিজে অনেক পর একজনকে পাইছি, তো বাকি জনকে কোথায় দেবো লোকেশন আমি এখন বলবো না। এদিকে আসেন ভাই, এদিকে আসেন। এই যে বৃষ্টিতে ভিজতেছেন, বৃষ্টিতে ভিজে আপনি গাড়ি চালাচ্ছেন কেন? বৃষ্টিতে ভিজে গাড়ি চালাচ্ছেন কেন? অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে না? তো বৃষ্টিতে ভিজে গাড়ি চালাচ্ছেন কেন ভাই?
পেট টানা লাগবে না, পেট টানা লাগবে না।
হ্যাঁ, পেট চালাইতে হইব তাই বলে কি বৃষ্টিতে ভিজে? বৃষ্টিতে ভিজে আপনার দেশে বাড়ি কোথায়?
আমাদের এলাকা তো লসুর
এই এলাকাতেই। এলাকার নাম কি?
রসুলপুর মানে আনার।
নাম কি আপনার? আপনার বিয়ে শাদী করছেন?
হ্যাঁ,
বিয়ে শাদী করছেন, ছেলে মেয়ে কয়জন?
দুইজন।
তো দুইজন ছেলে মেয়ে, তাহলে মানে আপনাকে কি করতে হয়, মানে বৃষ্টিতে ভিজে পেট চালানোর জন্য মানে বৃষ্টিতে ভিজে আপনি আজকে মানে ডিউটি করতেছেন। ও, তাহলে তো এটা অনেক কষ্টের বিষয়। তো আচ্ছা যাই হোক, মানে আমরা আমাদের প্রোগ্রাম ছিল যে এই ব্রিজে একজনকে একটা গ্রিপ করব, এখানে কি আছে এটা খুলে দেখাবো। ঠিক আছে, আপনি এদিকে আসেন, বসরে আসেন। এখানে এখান থেকে এখানে এখানে আছে একটা কালার, কয়টা কালার? দুইটা কালার আছে। এখান থেকে যে কোনো একটা কালার নেন, এটা খুলেন, খুলে দেখেন কি আছে এটার ভিতরে, ভিতরে কি আছে চালু করেন।
লো তাড়াতাড়ি।
আপনি দিলে হইব।
না, এখান থেকে দুইটা কালারের মধ্যে একটা কালার নেন, বেছে নিয়ে এটা খুলেন, কি আছে এখানে দেখেন।
আরে ইয়া রেনকোট,
খুলেন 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 খুলেন, এটা খুলেন, খুলে পরেন পরেন, এগুলো সব খুলেন, সব খুলেন, এগুলো খুলে পরেন।
রেনকোট
এখানে এই জায়গাটার নাম কি ভাই?
এটা
এই জায়গার নাম কি?
মা
মাধবদী। উনিতে বৃষ্টিতে ভিজে মানে এই যে আজকে ইয়া ধরেছে, গাড়ি ধরেছে, অসুস্থ হওয়ার সম্ভাবনা আছে না? অসুস্থ হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, আপনি পলিটিক এটা খুলেন, দেন একজন একটু হেল্প করেন, উনি হয়তো মানে একটু অসুস্থ বোঝা যাচ্ছে, একজন হেল্প করেন, একজন হেল্প করেন।
একজন দিয়ে আমারও দিয়ে একটা কইয়া কইয়া আজকে মনে
আচ্ছা আমরা দেখি, দেখা যাক কি করা যায়।
হ্যাঁ একটা রেনকোট।
পরেন পরেন।
আমি হয়তো না কত কষ্টের মাঝে হ্যাঁ লো, এটা তুমি লো, এটা লো।
আমি নিজে আমার ক্যামেরাম্যান সহ ভিজতেছি। আজকে যে বৃষ্টি আসতেছে আমার মনে হয় কুরবানি ঈদের আগ পর্যন্ত বৃষ্টি আসার সম্ভাবনা আছে। আমি আজকে সকালে একটা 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 চ্যানেলে দেখলাম যে সেখানে বলা হলো যে আগামী সাত দিন পর্যন্ত বৃষ্টি আসা খুবই সম্ভাবনা। খুলেন খুলেন, পরেন, একেবারে পরেন। এটা দেখেন, আপনার তো চিকন শরীর, ম্যাচিং হবে না, ম্যাচিং হবে না মনে হয়।
মেশিন আমার হবে, আমি দিয়া লাইতেছি।
হ্যাঁ পরেন,
আবার একটা লেলাম না আমি।
আপনি দূরে থাকেন, আরো সমস্যা নেই, দূরে থাকেন।
আরে বস, হয়েছে মেশিন হয়েছে, যাও।
আচ্ছা যাই হোক, এদিকে আসেন।
হ্যাঁ
তো আপনার কাছে কেমন লাগতেছে এটা পরে?
হ্যালো।
এই বেটা হেদিকে চাই কত
ভালো লাগতেছে? ভালো লাগতেছে?
হ্যাঁ,
তো এইগুলো কি আরো কখনো কিনছিলেন? বাসায় আছে মনে হয়, বাসায় আছে, আজকে পরে আসেন নাই।
বাসায় আছে,
বাসায় আছে তো, বাসায় আছে, তাহলে পরে আসতেন না কেন?
সিধে আছে কেন?
ছিঁড়ে গেছে। হ্যাঁ, তাহলে এটা তো একবারে নতুন পাইছেন, খুশি আছেন?
হ্যাঁ।
এটা অনেকদিন ইউজ করতে পারবেন, ঠিক আছে? যতদিন ইউজ করতে পারবেন করেন, সমস্যা নাই। পরবর্তীতে আমি চাইবো আরো ভালো কিছু দেওয়ার জন্য, ঠিক আছে? তাহলে আপনি চলে যান। আপনি কিভাবে গাড়ি চালাচ্ছেন? আপনার যাত্রী কোথায়? ওনার গাড়ির যাত্রী আপনি? হ্যাঁ? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের
সমস্যা হচ্ছে, দুই মিনিট সময় দিচ্ছেন।
না না, কোনো সমস্যা না।
এটা কি ভালো কাজ করছি?
এ ভাই
হ্যাঁ, এটা ভালো কাজ।
আচ্ছা ঠিক আছে, আপনি চলে যান, চলে যান।
আচ্ছা দিলে আমার কয়েন। হ্যাঁ আরে স্টেপ করো মানে
হ্যাঁ উঠেন, চলে যান। তো আমরা এই লোকেশনে আমাদের আমাদের এই লোকেশনে একজনকে দিয়ে দিছি, আরেকটা হাতে আছে, কোন লোকেশনে যায়নি যে বলতে পারি না। তো যে উনি কিন্তু আবদার করছে অনেকগুলা মানুষের। আপনাদের দেশের বাড়ি কোথায়?
কান্দাপাড়া
বান্দাপাড়া। আপনার কি এটা নাই?
নাই, এই যে নাই দিকে কি করতেছি নাই, দুই ছেলে
ফোন নাই? আপনার ছেলে মেয়ে কজন? দুই ছেলে। তা আজকে বৃষ্টিতে ভিজে ডিউটি করতেছেন কেন?
ভাই, কিস্তি মিস্তি আছে, পেট আছে, এই কারণে
বৃষ্টি জ্বালা অনেক বড় জ্বালা আছে, নেন নেন, দেখেন এটা লাগে নাকি? এটা খুললেন, খুললে দেখেন পরেন।
মাথা
আমরা কিন্তু এটা চাচ্ছিলাম অন্য একটা লোকেশনে দেওয়ার জন্য। পেজের নাম পাপেল ভাই, পাপেল ভাই, পাপেল ভাই।
এটা ইয়া করে,
হুম, এটা করলেন আমরা। ও এটা আমি পরে বলতেছি, শেষে বলতেছি। আচ্ছা যাই হোক, আমি ভাবতেও পারি না যে উনাকে এটা আমি দিব। আমি চাচ্ছিলাম এটা আরেক লোকেশনে দেওয়ার জন্য।
এটা ভাগ্য, এটা ভাগ্য।
ভাগ্য ভাগ্য। আচ্ছা আরেকটা কথা হচ্ছে, আজকের এই প্রোগ্রামের সম্পূর্ণ আর্থিকভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন আমাদের এক প্রবাসী ভাই, প্রিয় ভাই, প্রিয় ভাইয়ের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। তো ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়ের জন্য আরো সহযোগিতা করতে পারে আমাদেরকে। আমি নিজে পর্যন্ত ভিজে গেছি।
এটা কি? এটা ব্যাগ, এটা ব্যাগ সুন্দর হয়েছে, খুশি হয়েছে।
খুশি হয়েছি, অনেক খুশি
আচ্ছা যাই হোক, এটা মোটামুটি মোটামুটি ভালো জিনিস করতে পারবেন।
খুশি।
খুশি হয়েছে। যাই হোক, আমরা খুশি করার জন্যই আমাদের পরিশ্রম হোক, আমরা বিজি, আমাদের অসুস্থ হোক, আমাদের অসুস্থ হইলে দেখার আমাদের উপরওয়ালা আছে, আমাদের উপরওয়ালা আছে, ঠিক আছে? আপনারা খুশি থাকলে আমরা খুশি। এটা নেন, যতদিন পারেন এটাকে সুন্দরভাবে রাখবেন। ভাইয়ের জন্য একটা সেলফি হবে স্ক্রিনশটে। আসুন একটা। ওকে ঠিক আছে। আপনার গাড়ি কোনটা? আমরা অন্য কিছু দিতে পারছি না আজকে, ঠিক আছে? চলে যান। হ্যাঁ ভাই, আপনাকে দিব পরবর্তীতে, পরবর্তীতে দিব, আপনি চলে যান। আপনি গাড়ি টান দিয়ে এখান থেকে আপনাকে বিদায় করবো, তারপরে ভিডিও ক্লোজ করবো, চলে যান। তো এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই লাইক করেন বা করেন বা না করেন, শেয়ার করে দিবেন যাতে অন্য কেউ দেখতে পায়। এটা মনে হয় বাংলাদেশের প্রথম আবিষ্কার, এমন কোনো আমি দেখি নাই যে এই ধরনের বৃষ্টিতে ভিজে। ঠিক আছে, আসে আসে আসেন, ওনার গাড়িটা অনেক সুন্দর। তো ঠিক আছে ভাই, কি জানি বলছিলেন, আপনাকে পরবর্তীতে দিব, দেখা হলে অবশ্যই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ছোট ভাই ভালো থাকবেন। আপনার আপনাদের বাড়ি কোথায়?
আমার দুই ভাই
মাধবপুর। এই যে কাজগুলো করছি এদিকে আরো চালাই যাবো,
একবারে আমরা আমরা হলে মানে আমরা মানে প্রত্যেকের
কষ্ট করে দেবো, আমরা যতটুকু পারি ততটুকু।
আমরা মানে অনেক মানুষ আমরা বাড়া রিক্সা ফেলাই গরিব অসহায় মানুষ হ্যাঁ কিনা সমর্থ নাই।
অনেকের সমর্থ নাই, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তো হ্যাঁ অবশ্যই দেবো, সবাইকে দেবো। আজকের মতন এখানে বিদায়, চেষ্টা করব।
আমরা চেষ্টা করবেন।
তো আমি প্রথমে বলেছিলাম যে আজকের এই প্রোগ্রামের সম্পূর্ণ খরচের টাকা দিচ্ছে আমার এক প্রবাসী ভাই, প্রিয় ভাই, ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই যেন আরো এগিয়ে যেতে পারে, আমাদেরকে আরো সাপোর্ট করতে পারে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।